দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমি শুধু আমার গরুদের দেখাবো। দুপুরবেলা ওরা কত সুন্দর সবাই একসঙ্গে শুয়ে আছে, আর কে ক মাস গাভিন আছে আজকে আমি তোমাদের বলবো। আসো। এই যে কালী, একদম শান্ত স্বভাবের, এ এক মাস দেড় মাস গাভিন আছে, শান্ত স্বভাবের। এই যে দেখো, এই যে লালি, এই চার মাস পাঁচ মাসে পড়লো গাভিন আছে, একটু ছটফটি আছে, তবে দুধ দোয়ানোর সময় কোনো অসুবিধা করে না, একদম সুন্দরভাবে দুধ দেয়। আর এই যে শ্যামলি, একটু ছটফটে, প্রথমবার বাচ্চা দেবে, এই তিন মাস গাভিন আছে, তাই একটু ছটফটে আছে, মারতেও যায় কিন্তু শান্ত হয়ে যাবে। তোমাদের আজকে আমার শুধু গরুগুলো দেখাবো, কি সুন্দর সবাই শান্তভাবে শুয়ে আছে। শ্যামলি, এই যে শ্যামলির বোন, এই যে ধবলি, ওই শ্যামলির পরে এই যে এর এই আট মাস বয়স, এই যে ধবলি, আর এই যে কালির বাচ্চা ধবল। হ্যাঁ, এটা আর এক মাস পরে বিক্রি করে দেবো, এটা রাখবো না। আর এই যে একে রাখবো ধবলিরই। হ্যাঁ, এই দাদা ভাই দিদি ভাইরা, যদি আমার কাজকর্ম বা আমার এগুলো তোমাদের পছন্দ হয়, আমার পাশে একটু থেকো তোমরা, আমি আরও কী কী করি তোমাদের দেখাবো, শুধু একটু পাশে থেকো, এই অনুরোধ আমার।